আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সম্প্রতি বাংলাদেশে একটি বিড়াল নিয়ে যে আলোচনা, ঠাট্টা বা ব্যঙ্গ করা হচ্ছে, সেটা অনেকেরই কাছে অস্বস্তিকর হয়ে উঠেছে। এক সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারও একটি বিড়াল ছিল, কিন্তু সেই সময় বিড়াল নিয়ে এমন প্রকাশ্য আদিখ্যেতা কখনো দেখা যায়নি। যারা গণভবনের ভিতরে প্রবেশ করেছেন তারা বলতেন এবং তারা দেখতেন বিড়ালটি ছিল অনেকটাই নীরবে, ব্যক্তিগত পরিসরে থাকতেন সবসময়। বাইরে থেকে কেউ সেটাকে নিয়ে রাজনীতিতে প্রচার কিংবা হাস্যরসের বিষয় বানায়নি। কিন্তু এখন পরিস্থিতি একেবারেই ভিন্ন। তারেক রহমানের কন্যা জায়মা রহমানের বিড়াল জেবুকে ঘিরে এক বিশৃঙ্খলা তৈরি হয়েছে, যেন এই বিড়ালই দেশের সবচেয়ে আলোচিত চরিত্র। এই বাড়াবাড়ি শুধু হাস্যরস নয়, অনেকের কাছে জাতি হিসেবে অপমানজনকও মনে হচ্ছে। কারণ একটি দেশের যখন অর্থনীতি দুর্বল, মানুষের জীবনযাপন কঠিন, পাসপোর্টের মান পড়ে যাচ্ছে, ভিসা পাওয়ার দুষ্কর হয়ে উঠছে, তখন যদি দেশ পরিচিত হয় একটি বিড়ালের গল্প দিয়ে, তাহলে সেটা মর্যাদার কিছু নয়। ইতিহাস বলছে ক্ষমতাবান মানুষের পোষা প্রাণী নিয়ে গল্প খুব সহজেই ভয়ঙ্কর রূপ নিতে পারে। বঙ্গবন্ধুর পরিবার নিয়ে যেন অনেক মিথ্যা গল্প বছরের পর বছর মানুষের মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে। সত্য প্রমাণিত হলেও সেইগুলো আর মুছে যায় না। ঠিক তেমনই আজ যদি বিড়াল নিয়ে বাড়াবাড়ি হয়, কাল কেউ চাইলে এই বিড়ালকে ঘিরে আরও উদ্ভট অপমানজনক গল্প বানিয়ে ছড়িয়ে দিতে পারে, যা রাজনৈতিকভাবে মারাত্মক ক্ষতি ডেকে আনবে। শেখ হাসিনা এই বিষয়টা বুঝতেন, তাই তার বিড়াল বা তার ছেলের কুকুর কোনোভাবেই তিনি প্রকাশ্যে আনতেন না। এগুলো ছিল একান্ত ব্যক্তিগত। অন্যদিকে এখন যে বিড়ালকে প্রকাশ্যে সেলিব্রেট করা হচ্ছে, সেটা আসলেই একটি রাজনৈতিক দলের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে উঠতে পারে। বিড়াল পোষা ব্যক্তিগত ব্যাপার, সন্তান খুশি করতে বাবা হিসেবে দায়িত্ব নেওয়া স্বাভাবিক কিছু নয়। কিন্তু সেটাকে রাজনৈতিক প্রতীক বানানো, সামাজিক মাধ্যমে প্রমোট করা, মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে আনা, এই কাজগুলো পরিস্থিতিকে বিপজ্জনকভাবে তুলে ধরছেন অনেকেই। আজ জেবু নিয়ে হাসি ঠাট্টা হচ্ছে, কাল এই বিড়ালই রাজনৈতিক ব্যঙ্গের সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্র হয়ে উঠতে পারে। এই কারণেই অনেকেই মনে করছেন এই বিড়াল নিয়ে যা হচ্ছে তা বন্ধ হওয়া দেশের রাজনৈতিক ও মর্যাদার জন্য ভালো। নইলে ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশে এক সময় একটি বিড়ালের গল্প দিয়েই বিশ্বে পরিচিত হয়ে গেছিল।